আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, ঈদ মুবারক। আজকে একটি সুখবর, আপনার যাদের রুকসাতুল আমেল খুরুজ নিহাইয়া 2 বছর 3 বছর 5 বছর মেয়াদ দিয়ে ইকামা বানায়, রুকসাতুল আমেল খুরুজ নিহাই দিয়া যাদের ইকামা বানায় দিত, তাদের জন্য একটা সুখবর, এখন থেকে আপনারা কফাল হতে পারবেন। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ জানিয়ে দেব কিভাবে কফাল হতে হবে। আপনি যারাই এই রুকসাতুল আমেল খুরুজ নিয়েছিল তারা কিন্তু ছুটিতে দেশে যেতে পারতো, যদি ছুটিতে যাইতো আবার নতুন বিষয় আসা যেত, এরকম অনেক প্রমাণ আমার কাছে আছে। কিন্তু এই রুকসাতুল আমেল খুরুজ নিহায় যখন শেষ হয়ে যেত মেয়াদ, তখন কিন্তু তারা বৈধ হওয়ার কোনো রাস্তা ছিল না, অবৈধ হয়ে যেত। আর এই রুকসাতুল আমেল খুরুজ নিহায়া কফিল চালাকি কইরা আপনি জাওয়াজতের টাকাটাকে ফাঁকি দিয়া, মক্তব আমেলের সামান্য ফিস দিয়া বড় বড় মোয়াজ্ঞেব ধরে কিন্তু এই কাজটা তারা করতো, রুকসাতুল আমেল খুরুজ নিয়ে দিয়ে একামা বানাইতো। এই বানানোর কারণে অনেক প্রবাসী কিন্তু বুঝতো না। আর সৌদি আরবে হাজার হাজার প্রবাসী কিন্তু এই সমস্যার ভিতরে আছে। যারাই বর্তমানে এই সমস্যার ভিতরে আছেন আপনারা কিন্তু এখন কফাল হতে পারবেন। তবে অনেকে আবার বলছে যে ভাই আমি কফালা হই কিন্তু আমার একামা রিনিউ হচ্ছে না। হ্যাঁ, এই কথাটা সত্য। আপনি যখন কফালা হবেন ভালো মক্তবিকা কফালা হবেন, এবং কফিলে যদি জাওয়াজতে গিয়া একটা লেটার সাবমিট করে পরবর্তীতে আপনার একামা রিনিউ হয়, কারণ এই রুকসাতুল আমেল খুরুজ নিয়ে এটা আপনার মক্তবে আমেল দিয়ে কিন্তু বানানো হয়েছে, জাওয়াজতের টাকাটা ফাঁকি দিয়া, এটাকে বলে শুভঙ্করের ফাঁকি দিয়ে বানানোর কারণে আপনার ট্রান্সফার হইলে জাওয়াজত থেকে এটা অ্যাক্টিভে আসে না। কারণ জাওয়াজত অ্যাক্টিভে আসলে যারা বড় বড় মক্তব আছে, যারা এই কাজগুলি করে, আপনি তলব দিবেন, কফাল হইতে পারবেন। পরবর্তীতে যখন আপনার স্টেপ আসবে, আপনি ইকামা রিনিউ হয় না, তখন কফিলে আপনি বলবেন যে তুই জাওয়াজতে গিয়া একটা দরখাস্ত কর, করার পরে কিন্তু অ্যাক্টিভ হবে, পরবর্তীতে আপনি ইকামা রিনিউ হবে। না হলে বড় বড় মক্তব যারা আছে, আপনি টাকা পয়সা তার সাথে একটা চুক্তি করবেন যে আমি এত টাকা আপনাকে দিব, আমাকে এটা করে দেন, তারা করে দিব। অনেকে টাকা পয়সার বিনিময়ে কাজটা করে থাকে, তার পারিশ্রমিক, সে পারিশ্রমিক দিবে, সে করে দিব। এই সুখবরটা অত্যন্ত ভালো একটা সুখবর। সৌদি সরকার কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমাদেরকে সুখবর দিচ্ছে। আলহামদুলিল্লাহ, এই 2025-এ আসার পরে একটার পর step by step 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 কিন্তু আমরা সুখবরই পাচ্ছি, কিন্তু দুঃখের খবর খুব কমই দিচ্ছে বর্তমানে সৌদি সরকার। তবে আপনারা যারাই রুকসাতুল আমেল খুরুজ নিয়ে বর্তমানে আছে, আপনারা যে কোনো প্রক্রিয়া বৈধ হয়ে যান, বৈধ হয়ে গেলে ইনশাল্লাহ আপনার জন্য ভালো হবে। আর আমি এরপরে বলি যে বৈধ না হন, আপনি ছুটিতে চলে যান, আপনি আবার পুনরায় অন্য বিষয়ে আসতে পারবেন। তো যারাই বর্তমান রুকসাতুল আমেল খুরুজ নিয়ে আসেন তারা এই সুযোগটা গ্রহণ করুন। আর আমার অনুরোধ, প্লিজ আমার ভিডিও দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, লাইক দিলে সবচেয়ে খুশি হই। আর সৌদি আরবের সব কাজ আমি করে থাকি ইনশাআল্লাহ, আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, জাওয়াজের প্রিন্ট, যারা হুরুপপ্রাপ্ত, একামার মেয়াদ না, একামা হয় না, ফাইনাল লাগাই দিতে চান আমি করে দিতে পারবো। যারা দরাজা দিতে চান আমার লোক আছে জেদ্দাতে, তাদের মাধ্যমে যেতে পারবেন, আমি আপনাদেরকে সাপোর্ট দিব। বিশেষ করে আমি সব কাজে করে দিই আলহামদুলিল্লাহ, আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি এখনো বলছি সুযোগটা গ্রহণ করুন। আজকে পর্যন্তই, দেখা হবে খোদা হাফেজ।